আসসালামু আলাইকুম। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফর করছেন। তিনি প্রথম দিনে সফরের যে সূচি ছিল সেই সূচিতে প্রথমে বিএনপি, তারপরে জামাত ইসলামী, পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের সঙ্গে বৈঠক করেন। আজকে তথা রবিবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে এক বৈঠকে মিলিত হন সোনারগাঁয়ে এবং বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে যৌথ প্রেস ব্রিফিংয়ে অংশ নেন ইসহাক দার। তিনি বলেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খুবই সুসম্পর্কপূর্ণ এবং এই সম্পর্ক উন্নয়নে দুই দেশের সরকার একযোগে কাজ করছে। কিন্তু তাকে যখন প্রশ্ন করা হয়েছিল 1971 সালে যে পাকিস্তানের ভূমিকা ছিল বাংলাদেশের প্রতি, এ বিষয়ে পাকিস্তান ক্ষমা চাইবে কিনা, তিনি পরিষ্কার জানিয়ে দেন যে বিষয়টি ইতিমধ্যে মীমাংসিত হয়েছে। 1974 সালে যখন দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়, সেই চুক্তি অনুযায়ী দুই দেশের বিষয়টি মীমাংসিত হিসাবে বিবেচিত হয়েছে। এছাড়া 2002 সালে পাকিস্তানের পক্ষ থেকে যখন পারভেজ মোশাররফ বাংলাদেশ সফরে আসেন, তখন তিনি 1971 সালের ঘটনার জন্য বাংলাদেশের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন। সুতরাং তার দৃষ্টিতে দুইবারের জন্য এই বিষয়টি মীমাংসিত হয়েছে এবং এটি নিয়ে নতুন করে আলোচনার কোনো সুযোগ নেই। এবং ইসহাক দার আরও বলেন, বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন খুবই জরুরি, কারণ দুটি মুসলিম প্রধান দেশ এবং এখানে বাণিজ্যিক ও সামাজিক ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে দুই দেশই সমৃদ্ধ হওয়ার সুযোগ আছে। দর্শক, 1971 সালে যখন পাকিস্তানের সঙ্গে পূর্ব পাকিস্তানের যুদ্ধ হয়, দুই প্রদেশের মধ্যে যখন যুদ্ধ হয়, তখন সেই যুদ্ধে সারা বাংলাদেশের উপর তৎকালীন পূর্ব পাকিস্তান যেটা ছিল তার উপরে নৃশংস হামলা চালিয়েছে, নারী নির্যাতন সহ বিভিন্ন রকম অপরাধের সঙ্গে পাকিস্তান জড়িত ছিল বলে আন্তর্জাতিক ও জাতীয় পর্যায়ে বিশেষভাবে অভিযোগ আছে। যদিও তারা বলছে যে দুই প্রদেশের যে যুদ্ধ, সেই যুদ্ধ আসলে তৎকালীন সময়ের দাবি ছিল এবং তারই পরিপ্রেক্ষিতে যুদ্ধ সংগঠিত হয়ে 1971 সালের 16 ডিসেম্বর পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভ করে। এরপরে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন সময় সম্পর্কের নানা রকম অবনতি ঘটলেও 1974 সালে যখন বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সার্বিক বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয় এবং 1971-এর জন্য চুক্তিতে কিছু ধারা রাখা হয়, সেই সময়ের ধারা অনুযায়ী যে চুক্তি বিবেচিত হয়েছে সেটিতে বলা হয়েছে যে পাকিস্তান তাদের 1971 সালে কৃতকর্মের জন্য বাংলাদেশের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। এবং এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময়ে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, পাকিস্তানের কোনো অতিথি যখন বাংলাদেশ সফরে আসতেন তখনই তার কাছে এই বিষয়টি সাংবাদিকরা জানতে চাইতেন, কিন্তু সাংবাদিকদের কাছে বরাবরই তারা বলতেন যে বাংলাদেশের সঙ্গে 1971 সালে সকল বিষয় মীমাংসিত হয়েছে, সুতরাং এই বিষয়টি নিয়ে তারা পুনরায় কথা বলতে রাজি নন। এবং এখন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সফর করছেন, তাকেও যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল তখন তিনি একই কথা বললেন। দর্শক, এখন এ পর্যন্তই থাকলো, পরে আরো কথা হবে কোনো জাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।